কল্পনা করুন আপনি এমন এক জায়গায় বাস করেন যেখানে কখনো রাত হয় না, আপনি চব্বিশ ঘন্টায় সূর্যের আলো পান। ইন্টারেস্টিং মনে হচ্ছে? হ্যাঁ, আপনি কাজের জন্যে, বন্ধুদের সাথে আড্ডা দিতে, ওয়ার্কআউট করতে এবং ইচ্ছামতো যে কোনো কাজের জন্য যথেষ্ট সময় পাচ্ছেন। তবে এটার কিন্তু একটা বিপরীত দিকও আছে, কারণ এমন একটা সময় আসবে যখন একটানা রাত শুরু হবে, আপনি আর দিনের দেখা পাবেন না। এই ভিডিওতে আমরা দেখব মানুষ তখন কিভাবে সার্ভাইভ করে। Welcome to Radium Official. পৃথিবীর বেশিরভাগ মানুষ বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাতে অভ্যস্ত। উত্তর মেরুর দিকে এই ঘটনা একটু আলাদা। এক বছরে দিনের আলো তিন থেকে ছয় মাসও থাকতে পারে, যেটা একটানা একশো আশি দিন সূর্যের আলো পাবার সমান। এখন কল্পনা করুন আপনি সকালে উঠলেন, যথারীতি সূর্য উঠেছে, বেলা বাড়ার সাথে সাথে আপনি কাজে গেলেন, যখন ভাবলেন সন্ধ্যা হবে তখন সূর্য পাশ দিয়ে ঘুরে গিয়ে আবার উপরে উঠতে লাগলো। রাত একটা সময় আপনার মনে হতে লাগলো এখন দুপুর একটা বাজে। Crazy, right? কিন্তু একে বলা হয় মিডনাইট সান, যা গ্রীষ্মকালে ঘটে এবং এসব অঞ্চলে যারা প্রথমবারের মতো যায় তারা একদমই অবাক হয়ে যায়। অবাক হবারই কথা, কিন্তু এমন কেন ঘটে, বিজ্ঞান কি বলে? Let's look at the basics. আমরা জানি পৃথিবী একদম সোজা নয়, এটি অক্ষ বরাবর সাড়ে তেইশ ডিগ্রি মতো ঝুঁকে আছে। পৃথিবী ঘোরার কারণেই রাত এবং দিন হয়, পাশাপাশি এটি সূর্যকে প্রদক্ষিণ করতে থাকে, ফলে ঋতু পরিবর্তন হয়। পৃথিবী যখন সূর্য থেকে দূরে থাকে তখন নর্দার্ন হেমিস্ফিয়ারের দেশগুলো যেমন ইউএস, ইউকে কিংবা ইউরোপ বা এশিয়াতে গ্রীষ্মকাল হয়। ঠিক একই সময়ে সাউদার্ন হেমিস্ফিয়ারের দেশ যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ল্যাটিন আমেরিকার মতো দেশগুলোতে শীতকাল হয়। পৃথিবী যেহেতু হেলে আছে, মেরুবিন্দুর নিকটতম অঞ্চলের কিছু এলাকায় চব্বিশ ঘন্টায় সূর্যের আলো পায়। তাহলে কোন কোন এলাকা থেকে এই ঘটনা দেখা যাবে? রাশিয়ার উত্তর এলাকা হচ্ছে অন্যতম। কিছু জায়গা যেমন মারমান্স্ক, এখানে মে থেকে জুলাই পর্যন্ত সূর্যাস্ত হয়ই না। ফিনল্যান্ডেও অদ্ভুত রকমের গ্রীষ্ম হয়, জুন জুলাই মাসে হেলসিঙ্কিতে সূর্যাস্ত হয় না। উত্তর সুইডেনেও একই ঘটনা, এখানে মে থেকে জুলাই পর্যন্ত একটানা দিন হয়। এখন আপনি যদি মেরুবিন্দুতে ভ্রমণ করেন যেমন সুইডেন কিংবা ফিনল্যান্ড, সেখানে মে থেকে অগাস্ট পর্যন্ত সূর্য ডোবেই না। আইসল্যান্ডে মিডনাইট সানকে বলা হয় পোলার ডে। মে মাসে রাত হালকা হয় এবং জুন মাসে রাতের বেলা কোনো অন্ধকারই থাকে না। নরওয়ের বেশিরভাগ এলাকাতেই ছিয়াত্তর দিন একটানা সূর্যের দেখা মেলে, যেটা কিনা মে আর জুলাই মাসের মধ্যে।
আর অ্যালাস্কায় এপ্রিল থেকে অগাস্টে মিডনাইট সান থাকে। উত্তর মেরুতে ছয় মাস দিন এবং ছয় মাস রাত থাকে। জ্ঞান বিজ্ঞানের নানা বিষয়ে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আলোচনায় ফেরা যাক। যে সকল এলাকায় এই ঘটনা ঘটে সেখানকার মানুষ কাজ করার জন্য পর্যাপ্ত সময় পায়। সেখানে থাকলে আপনি মধ্যরাতে বারবিকিউ পার্টি করতে পারবেন, ইচ্ছামতো সময় ধরে গলফ খেলতে পারবেন, হাইকিং করতে পারবেন কিংবা কায়াকিং, এবং চাইলে বাইক রাইড দিতে পারবেন যখন ইচ্ছে তখন। এ সকল এলাকায় অনেক মার্কেট এবং মিউজিক ফেস্টিভ্যাল হয়, and the possibilities are endless. কিন্তু সবার জন্যে না, কারণ পর্যাপ্ত ঘুম শরীরের জন্য খুবই দরকারি, বিশেষ করে যদি আপনি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা অফিস করেন। যদি আপনার স্লিপিং প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, আপনার জীবন বেশ কঠিন হয়ে যেতে পারে। সেপ্টেম্বর মাস থেকে দৃশ্য পরিবর্তন হতে থাকে, পৃথিবী সূর্যের কাছাকাছি চলে আসে। তখন সাউদার্ন হেমিস্ফিয়ারে সামার এবং নর্দার্ন হেমিস্ফিয়ারে উইন্টার শুরু হয়। দিনগুলো ছোট হয়ে আসতে থাকে এবং সূর্য দিগন্তের উপরে ওঠে না বললেই চলে। শুরু হয় এক দীর্ঘ অন্ধকার। একে বলা হয় পোলার নাইট, যা বছরে এক থেকে চার মাস স্থায়ী হয়। কিন্তু এ সময় কতটা অন্ধকার হয়? ওয়েল, তা ডিপেন্ড করে মেরুবিন্দু থেকে আপনি কতটা দূরে তার উপর। কোথাও কোথাও তারা দেখা যায়, আবার কোথাও কোথাও আকাশ একদম নিকষ কালো থাকে, যাকে বলা হয় পিচ ব্ল্যাক। আইসল্যান্ডে শীতের দিনগুলো বেশ অন্ধকার, তবে মাঝে মধ্যে চার পাঁচ ঘন্টা খুবই হালকা আলো দেখা যায়। ফিনল্যান্ড এবং সুইডেনের উত্তর অঞ্চলে এই দীর্ঘ রাত প্রায় একটানা দুই মাস চলে। কিছু জায়গা যেমন উজ্জকি, সেখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে মাত্র আটচল্লিশ মিনিটের ব্যবধান। কিন্তু এটা মারাত্মক সুন্দর, কারণ চারপাশ তখন তুষারে মোড়া থাকে। নরওয়েতে দীর্ঘ রাত্রি শুরু হয় নভেম্বরের শেষের দিকে, যা জানুয়ারির অর্ধেক পর্যন্ত স্থায়ী হয়। কিছু জায়গা যেমন থ্রমসো, যেটি পাহাড়ে ঘেরা, সেখানে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত গোধূলির মতো থাকে। কিন্তু ভালবার্ডে সূর্য দিগন্তেরও ছয় ডিগ্রি নিচে থাকে, ফলে আড়াই মাস এখানে একটানা রাত হয়, সূর্যের দেখাই মেলে না। কানাডার অ্যালার্ট নামক শহরে মনে হয় এ ব্যাপারটা সবচাইতে বেশি ভোগে। এখানে একটানা চার মাস রাত হয়। তবে জীবন এখানে এতটাও খারাপ হয় না, কারণ চারপাশে সুন্দর তুষারপাত হয় এবং মানুষ নিজেদেরকে সেভাবেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। রাস্তাঘাট সেজে ওঠে ঝলমলে ক্রিসমাস ট্রিতে। মানুষ বেশিরভাগ সোশ্যাল গ্যাদার করে ইনডোর পরিবেশেই, আর কিছু ঘরবাড়িতে স্পেশাল লাইটিং সিস্টেম থাকে, যেগুলোর আলো এবং আলোর রং অনেকটা ন্যাচারাল লাইটের মতো হয়।
সবথেকে মজার এবং থ্রিলিং ব্যাপার হলো নর্দার্ন লাইট। আপনি কি কখনো মিডনাইট সান দেখেছেন কিংবা যাবার ইচ্ছা আছে সেসব দেশে? আপনি কি ওখানে থাকতে চান নাকি শুধু ঘুরতে যেতে চান? কমেন্টে আমাদেরকেও জানান। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন কিছু শিখে থাকলে একটি লাইক দিয়ে যাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজ্ঞান চর্চা করবেন। আল্লাহ হাফেজ।